এবারে দেখলাম এক আশ্চর্য ঘটনা, এক পাশে আমি আহলে হাদিস ভাই আমার আরেক পাশে সেগাইতেছে, আমার পায়ের সাথে পা লাগাবে, আমি খিচি হে সেগাই। সেগাইতে সেগাইতে এক পর্যায়ে দেখি তার গায়ে আরবের জুব্বা, জুব্বার গের কম, জুব্বার কারণে আর সেগাইতে পারতেছে না। আলে আল্লাহ তোমারে বাধা দিয়ে দিছে আর সেগাইবা না। জুব্বার গের কম, চায় সেগাইতে, জুব্বার কারণে আর পারতেছে না সেগাইতে। তো দুজনের পায়ের মধ্যে ওখানে ফাঁকায় রয়ে গেছে, সেগাইতে পারেনি। আমার আহলে হাদিস ভাইয়েরা, ওনাদের দাবি ওনারা হাদিস মানেন, আমরা নাকি হাদিস মানি না, আমাদের দোষ। নারী হোক পুরুষ হোক, তারা সিনা পর্যন্ত হাত তুলে হাত সিনার উপরে রেখে দেন। ইবনে খুজাইমার হাদিসের উপরে আমল করলেন, সিয়াসিত্তার নয়। ওনাদের এক আলেমকে প্রশ্ন করা হলো, জানাজার নামাজে সূরায়ে ফাতেহা পড়া কি? উনি জবাব দিলেন, জানাজা মানেই ফাতেহা। নামাজ শুরু হয় তাকবীরে তাহরিমা দিয়ে। তাকবীরে তাহরিমার সময় উভয় হাত উপরের দিকে তুলতে হয়। কি পরিমাণ তুলব এ ব্যাপারে চার প্রকার হাদিস বর্ণিত। এক নম্বর, মুসলিম শরীফে বর্ণিত ইলা ফুরুরে উজুনাইহি, কানের উপর পর্যন্ত হাত তুলব। দুই নম্বর, আবু দাউদ শরীফে বর্ণিত ইউহাজি এবহামাহু ইলা শাহমাতে উজুনাইহি, বৃদ্ধাঙ্গুলের মাথা থাকবে কানের লতি বরাবর। তিন নম্বর, বুখারী শরীফে বর্ণিত ইলাল মানকিব, কাঁধ পর্যন্ত হাত তুলবে। চার নম্বর, সহিহ ইবনে খুজাইমায় বর্ণিত ইলা সদর, সিনে পর্যন্ত হাত তুলবে। চার প্রকারের হাদিস বর্ণিত। এখানে একটি প্রাসঙ্গিক কথা, আমার আহলে হাদিস ভাইয়েরা, ওনাদের দাবি ওনারা হাদিস মানেন, আমরা নাকি হাদিস মানি না, আমাদের দোষ। নারী হোক পুরুষ হোক, তারা সিনা পর্যন্ত হাত তুলে হাত সিনার উপরে রেখে দেন। ইবনে খুজাইমার হাদিসের উপরে আমল করলেন, সিয়াসিত্তার নয়। আমরা যারা মযহাব মানি, ইমাম মানি, আমাদের ইমামগণ বলেন চারটি এত হাদিস, অতএব একটিও ছাড়া যাবে না। এমনভাবে আমল করা লাগবে যাতে সকল হাদিসের উপর আমল হয়ে যায়, একটি হাদিসও বাদ না পড়ে। তা কি করে সম্ভব? তা সম্ভব হবে বৃদ্ধাঙ্গুলির মাথা থাকবে কানের লতি বরাবর, এতে করে আবু দাউদ শরীফের হাদিসের উপর আমল হবে।
বৃদ্ধাঙ্গুলির মাথা কানের লতি বরাবর হলে অটোমেটিক অন্য আঙ্গুলগুলো উঠবে কানের উপর বরাবর, এতে করে মুসলিম শরীফের হাদিসের উপরে আমল হবে। বৃদ্ধাঙ্গুলির মাথা কানের লতি বরাবর তুললে হাতের তালু থাকবে কাঁধ বরাবর, এতে করে বুখারী শরীফের হাদিসের উপরে আমল হবে। আর এই উম্মতের নারী সমাজ হাত তুলবে সিনা বরাবর। নারী পুরুষ মিলে চার হাদিসের উপরে আমল হয়ে যাবে, একটি হাদিসও বাদ পড়বে না। তো চার হাদিসের মধ্যে আমরা চারটি মানলাম, এরপরও দোষ আমরা নাকি হাদিস মানি না। ওনারা মানলেন একটি, ছাড়লেন তিনটি। মানা বেশি না ছাড়া বেশি? ছাড়া বেশি। এরপরও ওনারাই হাদিস মানেন, তাদের দাবি নামও রাখলেন আহলে হাদিস। বিচার আপনারাই করুন। এই যে আমি বৃদ্ধাঙ্গুলি কানের লতি বরাবর করব, লতি বরাবর হলো কিনা? আমাদের মজহাবের নির্ভরযোগ্য একটি কিতাব ফতাওয়ায়ে কাজী খান, এই কিতাবে উল্লেখ আছে বৃদ্ধাঙ্গুলির মাথা কানের লতির সাথে লাগিয়ে দাও, তবে আমি নিশ্চিত হব বৃদ্ধাঙ্গুলির মাথা কানের লতি বরাবর হয়ে গেছে। এই যে আঙ্গুলের মাথা কানের লতির সাথে লাগিয়ে দিলাম, একে আমাদের পরিভাষায় বলে কানে ধরা। কানে ধরলে ইজ্জত বাড়ে না কমে? কমে। উপরে ওঠে না নিচে নামে? নিচে নামে। বিচার সালিশে বসলে যদি অপরাধীর অপরাধ প্রমাণিত হয়, বলা হয় কানে ধরো, ইজ্জত বাড়ানোর জন্য কমানোর জন্য। আমি আমার আল্লাহর দরবারে কানে ধরে আমি যে অপরাধী তার স্বীকৃতি দিয়ে হাজির হয়ে গেলাম। আল্লাহ, আমি তোমার দরবার অপরাধী, বিচার সালিশের প্রয়োজন নেই, আমি নিজেই স্বীকার করছি। নামাজ আমাকে এক স্তর নিচে নামাই দিল। অহংকার অহমিকার চিকিৎসা চলতেছে। আগুনের বৈশিষ্ট্য প্রভাব বিস্তার করার কারণে চাই আমি উপরে থাকি, নামাজ নামাইতেছি নিচে, চিকিৎসা চলে। দুই নম্বর, হাত বানব কিভাবে? এ ব্যাপারে দুই প্রকার হাদিস বর্ণিত। এক নম্বর, তিরমিজি শরীফে বর্ণিত, ইয়াখুযু শিমালাহু বিয়ামিনিহি, ডান হাত দিয়ে বাম হাতকে ধরবে। দুই নম্বর, আবু দাউদ শরীফে বর্ণিত, ইয়াজারু ইয়ামিনাহু আলা শিমালিহি, ডান হাতকে বাম হাতের উপর রেখে দিবে। এক হাদিস হলো ধরার, এক হাদিস হলো রাখার।
এখানেও আমার আহলে হাদিস ভাইয়েরা, নারী হোক কিংবা পুরুষ, ডান হাতের আঙ্গুল বাম হাতের কনুই পর্যন্ত নিয়ে রেখে দেন, ধরেন না। আবু দাউদ শরীফের হাদিসের উপরে আমল করলেন, তিরমিজি শরীফের হাদিস ছেড়ে দিলেন, মানলেন একটি, ছাড়লেনও একটি, অর্ধেক মানা হলো অর্ধেক ছাড়া হলো। আমরা যারা মযহাব মানি, আমাদের ইমামগণ বলেন উভয়টি এত হাদিস একটিও ছাড়া যাবে না। এমনভাবে আমল করা লাগবে যাতে উভয় হাদিসের উপর আমল হয়ে যায়। তা কি করে সম্ভব? তা সম্ভব হবে শরহে মনিয়া নামক কিতাবে উল্লেখ আছে, কনিষ্ঠ এবং বৃদ্ধাঙ্গুলি দিয়ে বাম হাতকে ধরব, এতে করে তিরমিজি শরীফের বর্ণিত হাদিসে ধরতে হবে, ধরার উপরে আমল হবে। অনমিকা মধ্যমা এবং তর্জনী বাম হাতের পিঠের উপর রেখে দিব, এতে করে আবু দাউদ শরীফে যা রাখার হাদিস এর উপর আমল হবে। একসাথে দুই হাদিসের উপর আমল হবে, একটি হাদিসও বাদ যাবে না। আমরা যারা মযহাব মানি, আমরা উভয় হাদিসে মানলাম, একটিও ছাড়লাম না, তারপরও দোষ আমরা নাকি হাদিস মানি না। ওনারা একটি ছাড়লেন, একটি মানলেন, এরপরও দাবি ওনারা হাদিস মানেন, নাম রাখেন আহলে হাদিস। বিচার আপনারাই করেন। তিন নম্বর, হাত রাখবো কোথায়? আহলে হাদিস ভাইয়ারা হাত রাখেন সিনার উপরে। কেন রাখেন? ইবনে খোজাইমা নামক কিতাবে সিনার উপর রাখার কথা আছে, হাদিসটি সাজ বিচ্ছিন্ন। এমন সাজ তথা বিচ্ছিন্ন কোনো হাদিসের উপরে আমরা আমল করলে দোষ চাপানো হয়, বিচ্ছিন্ন হাদিসের উপর আমল করলেন কেন? ওনারা করলে আবার দোষমোষ হয় না। যেমন ওনাদের এক আলেমকে প্রশ্ন করা হলো, জানাজার নামাজে সূরায়ে ফাতিহা পড়া কি? উনি জবাব দিলেন, জানাজা মানেই ফাতিহা, মানে ফাতিহা পড়া ফরজ, এটা পড়া লাগবে। এদিকে তারাবির নামাজ কয় রাকাত? আমরা পড়ি বিশ রাকাত। হাদিস পেশ করতেছি মোসান্নাফে ইবনে আবি সাইবা বর্ণিত হাদিস বিশ রাকাতের। বলে হাদিস এটা মৌজু, বানাওয়াট, এটা আমল করা যাবে না। কিন্তু বিশ রাকাতের হাদিসের যে সনদার যে সূত্র, হুবহু এই সনদার এই সূত্র হলো জানাজার নামাজে ফাতিহা পড়ার হাদিসের একই সূত্র।
তো একই সূত্রে বর্ণিত হাদিস জানাজা ফাতেহা পড়ার ব্যাপারে যদি বলতে হয় জানাজা মানেই ফাতেহা বা ফাতেহা মানেই জানাজা, ওই সূত্রে বর্ণিত হাদিস বিশ রাকাতের, আমরা তো বলতে পারবো তারাবি মানেই বিশ রাকাত। তারাবির বেলায় হাদিস পেশ করলে বলে এটা বানাওয়াট, সূরা ফাতেহার বেলায় পেশ করলে এটা এখন সহি হাদিসে পরিণত হয়। তো নিজেদের বেলায় আসলে হাদিসের সমস্যা দেখায় না, আমাদের বেলায় আসলে সমস্যা দেখায়। কথায় কথা আসে। গতকালকে আপনাদের এখানে ওয়াজ করে গেছেন জনাব মাওলানা মুফতি হামেদ জহির, আমি ওনার ভগ্নিপতি। ওনাদের বাড়ি সাভার, বাড়ির পাশে আহলে হাদিস ভাইদের একটি মসজিদ আছে। যেহেতু ওনারা বারবার হাত তোলেন, আরবিতে বলে রফে ইয়াদাইন, ইয়াদ মানে হাত, ইয়াদাইন উভয় হাত, রফা মানে উঠান। নামাজে উঠতে বসতে বারবার হাত তোলেন। তো সাধারণ মানুষ তো এটা বোঝে না, মসজিদের নাম দেয় রফে দানি মসজিদ, রফে ইয়াদাইনের জায়গা রফে দানি মসজিদ। তো জানাজার নামাজ ওনারা বারবার প্রত্যেক তাকবীরে হাত তোলেন। আমি একদিন শ্বশুর বাড়ি গেলে এলাকার কিছু লোকজন এসে ধরল, হুজুর জানাজার নামাজে কি হাত উঠানো আছে? সাধারণ মানুষ হাদিস দিয়ে দলিল দিলে আর কতটুকু বুঝবে? বললাম, ভাইয়েরা, মানুষের জীবনের দুইটি অবস্থা, কখনো আনন্দ কখনো দুঃখ, এর বাইরে তো আর নাই। কয় জি। যখন মানুষ আনন্দিত হয় লাফ দেয়, হাত উপরে তোলে। এমপি সাহেব ইলেকশনে পাশ করছেন, আনন্দ মিছিল বের করে তো কি করে? লাফ দেয়, হাত উপরে তোলে, এটা আনন্দ। আর যখন মানুষ দুঃখ কষ্ট পায়, শোকাহত থাকে, তখন লাফ দেয়, হাত তোলে? তোলে না। এবারে আসুন, ইসলামে একটি নামাজ আনন্দের, একটি নামাজ শোকের। ঈদের নামাজ আনন্দের, বারবার হাত তুলতে হয়, দুই রাকাতে অন্তত বারো বার অতিরিক্ত হাত তোলা। জানাজার নামাজ আনন্দের না শোকের? শোকের নামাজ। এখানে কি ফুর্তি করা হয়? এখানে চুপচাপ শোক পালন, এখানে হাত উঠানো নাই। ক এই না বুঝলাম আসল মাসালা। যাই হোক, ওলামায়ে কেরাম বুঝছেন কি বলেছি। তো আহলে হাদিস ভাইয়েরা নিজের বেলা সাজ আর বিচ্ছিন্ন হাদিস হলেও দলিল চলে, এমন হাদিস দিয়ে আমরা দলিল দিলে রদ করে দেয় না, এটা মানা যাবে না, এটা সাজ, এটা বিচ্ছিন্ন। যাই হোক, ইবনে খুজাইমার সাজ হাদিসের উপরে আমল করতে গিয়ে ওনারা নারী পুরুষ সিনার উপরে হাত রাখেন।
আমরা যারা হানাফি, আমরা হাত রাখি নাভির নিচে। কেন রাখি? ইমাম বুখারী রাহেমাহুল্লাহ তাআলার উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা রাহেমাহুল্লাহ, তার সংকলিত একটি হাদিসের কিতাব আছে আল মুসান্নাফ, পঁচিশ খণ্ডে ছেপেছে। প্রায় সাতাইশ হাজার হাদিস এই কিতাবে বর্ণিত। এই কিতাবে পাঁচজন সাহাবী থেকে সহি সনদে সহি সূত্রে হাদিস বর্ণিত, নামাজে হাত রাখবে নাভির নিচে। এই পাঁচজন সাহাবীর মধ্যে দ্বিতীয় খলিফা ফারুক আজম হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, চতুর্থ খলিফা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, মুহাদ্দিস সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন, ফকিহ এবং মুফতি সাহাবী হজরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমাও আছেন, বয়োবৃদ্ধ মুরব্বী সাহাবী হজরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। এমনকি আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াজরুল আকুফে আলাল আকুফে তাহাতা সুররাতে মিনাস সুন্নাহ, ডান হাতকে বাম হাতের উপর রেখে নাভির নিচে হাত বাঁধা হলো নবীর তরিকা। এই সহি সূত্রে বর্ণিত হাদিসের কারণে আমরা বাঁধি নাভির নিচে। আচ্ছা, এবারে আসুন, সিনার উপরে হাত বাঁধলে বিনয় এবং নম্রতা বেশি প্রকাশ হয়, না জড়সড় হয়ে নাভির নিচে হাত বাঁধলে বিনয় বেশি প্রকাশ হয়? নাভির নিচে। বরং কেউ যদি বাহাদুরি দেখাতে চায় তো সিনার উপরে হাত বেঁধে টান টান করে দাঁড়ায়, তো আয় আমার সাথে, পারবে কিনে? আল্লাহর দরবারে বাহাদুরি দেখাবো না বিনয় আর নম্রতা প্রকাশ করব? যত বিনয় প্রকাশ করা হয় আমার আল্লাহ ততই খুশি হন। আল্লাহর সামনে বাহাদুরি দেখাইলে খুশি হন না। সৈয়দ তায়েফা হজরত হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি অসুস্থ, আল্লাহ আমার কষ্ট হয়, এটা আমি সহ্য করতে পারি না, আল্লাহ আমাকে সুস্থ করে দেন। জিজ্ঞাসা করা হলো, হুজুর আল্লাহ অসুস্থতা দিলেন, এভাবে হাই হুতাশ? কহ, আমি আল্লাহর সাথে বাহাদুরি দেখাবো? আমি গোলাম, আমি দুর্বল, এটাই প্রকাশ করো, আল্লাহ আমি দুর্বল, অসুস্থতা আমার কষ্ট হয়, আপনি সুস্থ করে দেন, এটাই গোলামের শান। তো নামাজের মধ্যে যত বিনয় নম্রতা প্রকাশ করা যায় তত এটা বেশি কবুল হয়। তো নাভির নিচে হাত বাঁধার কারণে নামাজ আমাদেরকে আরেক স্তর নিচে নামাইল।
চার নম্বর, দাঁড়াবো কিভাবে? এখানে আহলে হাদিস ভাইয়েরা দুই পা দুদিকে ছড়াই দিয়ে দাঁড়ান, আমাদের দেশি ভাষা বলে সেগাইয়ে দাঁড়ায়। এলাকা কি বলে? সেগানো, সেগাইয়া দাঁড়ায়। দুই পাশে যদি হানফি দাঁড়ায়, মধ্যখানে আহলে হাদিস এক ভাই, দুই পাশে দুই মুসল্লির পায়ের সাথে সেগাইয়া পা লাগাইয়া দেয়। ওদের গিন লাগে, হেরা পা একটু খিঁচে, হে যত খিঁচে তত সেগায়, খিঁচতে খিঁচতে হের খিসা খিঁচা শেষ, এ সেগাইতে সেগাইতে সেগানো শেষ। এবারে দেখলাম এক আশ্চর্য ঘটনা, এক পাশে আমি আহলে হাদিস ভাই আমার আরেক পাশে সেগাইতেছে, আমার পায়ের সাথে পা লাগাবে, আমি খিচি হে সেগাই। সেগাইতে সেগাইতে এক পর্যায়ে দেখি তার গায়ে আরবের জুব্বা, জুব্বার গের কম, জুব্বার কারণে আর সেগাইতে পারতেছে না। আলে আল্লাহ তোমারে বাধা দিয়ে দিছে, আর সেগাইবা না। জুব্বার গের কম, চায় সেগাইতে জুব্বার কারণে আর পারতেছে না সেগাইতে। তো দুজনের পায়ের মধ্যে ওখানে ফাঁকায় রয়ে গেছে, সেগাইতে পারেনি। জুব্বা না থাকলে তো এই পরিমাণ সেগায় যে পরিমাণ সেগানো যায়। আপনাদের মসজিদে যদি পঞ্চাশ জন মুসল্লি এক সফে দাঁড়াইতে পারে, যদি আহলে হাদিস ভাই পঁচিশ জন ঢোকেন, সেগা যায় এক সফ পুরা দখল, বাকি পঁচিশ জন আর জায়গা হয় না। এভাবে চেগাইয়া দাঁড়ানোর ব্যাপারে কোথাও কোনো হাদিস বর্ণিত নেই, মন গড়া একটি আমল। আচ্ছা বলুন তো, আমরা যে দুই পায়ের মধ্যে ওখানে চার আঙ্গুল ফাঁকা রেখে দাঁড়াই, কারো যদি দেহ মোটা হয় আরও বেশি ফাঁকা রাখাও না জায়েজ নয়। তো দুই পায়ের মধ্যখানে কম ফাঁকা রেখে দাঁড়াইলে বিনয় বেশি প্রকাশ হয় না জাগাইলে? দুই পায়ের মধ্যখানে ফাঁকা কম রেখে দাঁড়াইলে বিনয় প্রকাশ হয়, চেগাইলে বেয়াদবি মনে হয়, বিনয় প্রকাশ হয় না। আচ্ছা, আপনি আপনার ওস্তাদের সামনে সিনার উপরে হাত রেখে চেগাইতে পারবেন? লজ্জা লাগবে না? তারপরে যদি লজ্জা সরম এক কিনার করে চেগান, ওস্তাদ বলবে হায় হায় কাকে পড়াইলাম, হে আমার সামনে চেগায়, কি বেয়াদবরে পড়াইলাম, আদব না লেহাজ না আমার সামনে চেগায়। যেখানে ওস্তাদের সামনে চেগানোর সাহস পায় না, সেখানে আল্লাহর দরবারে আল্লাহর সামনে চেগায় কোন সাহসে? তো দুই পায়ের মধ্যখানে ফাঁকা কম রেখে দাঁড়ায়, এটা বিনয়ী নম্রতা। নামাজ আমাকে আরেক স্তর নিচে নামাইল। পাঁচ নম্বর, আত্তাহিয়াত পড়তে বসলে তাশাহুদের শেষ অংশে গেলে রফে সাবাবা, শাহাদত আঙ্গুল উপরের দিকে আমরা তুলি, এটা মুস্তাহাব। আশহাদু আল্লাহ, লার সময় উঠবে, ইলাহা ইল্লার সময় নেমে যাবে।
এরপরে আমরা আঙ্গুল নাড়াই না, স্তূপ স্থির রাখি। হাদিসের কাছে উসকুনু ফিস সালাহ, নামাজে স্থির থাকো, নড়াচড়া করবে না। এখানে আহলে হাদিস ভাইয়েরা যারা বড়শি দিয়ে মাছ ধরে, বড়শিতে মাছ ধরলো কিনা সুতার মধ্যে পাটখড়ি বা অন্য কিছু একটা বেঁধে দেয়। আমাদের গ্রাম্য ভাষা বলে সুম্মা, এই এলাকায় কি বলে আল্লাহ ভালো জানে। মাছ ধরলে এটা পানির নিচে ডোবে, বুঝছেন তো? সুতার মধ্যে পাটখড়ি এ ধরনের কিছু একটা বাঁধা থাকে, মাছ ধরলে এটা ডুবে যায়, বড়শিওয়ালা বসে মাছ ধরছে টান মারে, এটা বারবার এরকম এরকম করে, ডুবে আর উঠে, ডুবে আর উঠে। আহলে হাদিস বলে তাশাহুদের সময় আঙ্গুলের সুম্মা বানায় উপরে আর নিচে, ডুবে আর ওঠে, ডুবে আর ওঠে, তামাশা। হাদিস শরীফে আছে আঙ্গুলকে হুজুর নাড়া দিয়েছেন, উঠাইতে এবং নামাইতে এটা নাড়া পড়লো না, এই নাড়া উদ্দেশ্য। ওস্তাদ নামানোর দরুন যা হয় এটাকে নাড়তেই থাকে শুধু, এটা বিনয়ী হইল হইল না। আমরা স্থির রাখি, আর এক স্তর নামাজ আমাকে নিচে নামাইল। ছয় নম্বর রুকুতে গেলাম, আরও নিচে নামাইল। সাত নম্বর সেজদায় গেলাম, আরও নিচে নামাইল। যার নিচে আর নিচ নেই, আর চাইলেও আমি নিচে নামাইতে পারবো না। যেখানে মানুষ পা রাখে সেখানে নামাজি বান্দা মাথা রেখে দিল। অহংকার অহমিকার চিকিৎসা চলতেছে। সেজদা পর্যন্ত পৌঁছতে পৌঁছতে অহংকারের চিকিৎসা হয়ে যায়। অতএব তার আত্মা এখন অহংকার থেকে মুক্ত। অহংকার থেকে মুক্ত আত্মা নিয়ে যখন আল্লাহ পাকের দরবারে বন্দা সেজদায় পৌঁছে, তখন বন্দার এই সেজদা হওয়া দুনিয়া, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু থেকে কোটি কোটি গুণ বেশি দামি। তো সেজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এই দামি সেজদাটা আল্লাহ পাক তখন মাটিতে পড়ে থাকতে দেন না। আমরা বাহ্যিক দৃষ্টিতে দেখি নামাজি বান্দার মাথা মাটিতে পড়ে আছে।